এখন আমরা এসেছি উত্তরাখণ্ডের গঙ্গোত্রীতে। এই স্থানে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। আমরা মেন গেট পেরিয়ে সোজা চলে এলাম রেজিস্ট্রেশন অফিসে। উত্তরাখণ্ডের চার ধাম করতে গেলে সব সময় রেজিস্ট্রেশন করে নিয়ে আসতে, তো কোনো ধামে প্রবেশ করতে পারবে না। তো আমরা রেজিস্ট্রেশন করে নিয়ে এসেছি গঙ্গোত্রী মাতার দর্শন করার জন্য, গঙ্গোত্রী রেজিস্ট্রেশন। আমরা রেজিস্ট্রেশন করে গেট পেরিয়ে সোজা চলে আসছি, প্রায় এক মিনিটের মতো হাঁটতে হবে। তো রাস্তার কোলে প্রচুর দোকান রয়েছে, পূজার প্রসাদের দোকান ও বিভিন্ন কেনাকাটি, খাবার দাবারের হোটেল ও নাইট স্টে করার জন্য হোটেল রয়েছে রাস্তার চারিদিকে। তো এখানে পরপর দেখে দেখে চলে যাব আমরা মন্দিরের কাছে। আমরা চলে এসেছি মন্দিরের মেন গেটের কাছে, কিন্তু আমরা এখন মন্দির দর্শন করব না। প্রথম চলে যাব গঙ্গা নদীর পাড়ে, যেখান থেকে গঙ্গা বয়ে চলেছে। মন্দিরের পাশ থেকে পাহাড়ের উপর থেকে গঙ্গা নদী বয়ে চলেছে। উত্তরাখণ্ডের গঙ্গোত্রী গঙ্গা নদীর থেকে পাঁচ কিলোমিটার পাহাড়ি পথ যাওয়ার পরে তবে গোমুখ পড়ে। সেই গোমুখের কাছেই গঙ্গা নদীর উৎপত্তি, ওই সেইখান থেকেই গঙ্গার জল বয়ে চলে আসছে। গঙ্গার ঘাটের ঠিক পাশেই বাবা ভোলেনাথ ও মাতা পার্বতীর কত রকম রূপের কাহিনী এখানে তুলে ধরেছে। পরপর মূর্তি করা রয়েছে, তো তোমাদের কিছু কিছু দেখাচ্ছি।
जटाकटा संभ्रम भ्रमन्निलिम्पनेचरी विलोलवीचिवल्लरी विराजमान मूर्धनि।
আমি এখন রয়েছি গঙ্গোত্রীর গঙ্গা ঘাটে। এই গঙ্গোত্রীর সুন্দর পরিবেশটা উপভোগ করছি। গঙ্গা নদীর পাড় থেকে মাথায় জল ছিটিয়ে সোজা চলে এলাম মন্দির দর্শন করার জন্য। তো মন্দিরে এখানে কয়েকটি সিঁড়িপর রয়েছে, সিঁড়িপর ভেঙেই দেখতে পেলাম সামনে ঘন্টা। তো মাতা গঙ্গোত্রীর নাম করে ঘন্টা বাজিয়ে সোজা চলে গেলাম মন্দির দর্শন করার জন্য। কয়েক শত কিলোমিটার পাহাড়ি রাস্তা পার করে সোজা চলে এলাম গঙ্গা মাতার মন্দিরে গঙ্গা মাতাকে দর্শন করার জন্য। গঙ্গা মাতাকে জানাই শতকোটি প্রণাম। কোনো বিপদ ছাড়াই মাতাকে দর্শন করতে পারলাম।
গঙ্গা মায়ের এই যে সামনে দেখতে পাচ্ছ গঙ্গা মায়ের মন্দির, লাইন পড়েছে মাকে দর্শন করার জন্য। গঙ্গোত্রী গঙ্গা মায়ের মন্দির অনেক দূর থেকে লাইন পড়েছে, আজের ভিড়টাও প্রচুর।